আমাদের মাধ্যমিকের ইতিহাস বিষয়ের যে প্রশ্নপত্র রয়েছে তার উত্তরগুলো নিয়ে আলোচনা করছি, যেখানে প্রথমে বিভাগ ক, প্রথম প্রশ্ন, হালহেড রচিত A Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল কোথায়? হুগলিতে। নেক্সট, মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয়? উত্তর উনিশশো তেরো খ্রিস্টাব্দে। কৃষক প্রজা পার্টি গঠন করেছিল ফজলুল হক। স্বামী বিদ্যাসাগর বিহারে স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন অসহযোগ আন্দোলনে। নেক্সট রয়েছে বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত, উত্তর লালা লাজপত রায়, অপশন ক। কোল বিদ্রোহ, যেটি হচ্ছে আঠারোশো একত্রিশ থেকে বত্রিশ দমনে কোম্পানির যে সেনাবাহিনীর নেতৃত্ব দেন ক্যাপ্টেন উইলকিন্স। বাংলার নানা সাহেব নামে পরিচিত রামরতন মল্লিক। ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি তিনি হলেন লর্ড, এটা করো লর্ড ক্যানিং। নেক্সট, বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন কালীনাথ রায় চৌধুরী। বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন লীলা নাগ। নেক্সট রয়েছে সূর্য সেন শহীদ হন উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাশ করে আঠেরোই জুলাই উনিশশো সাতচল্লিশ। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি এটা করো ফজল আলী। ষোলো, প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র সংবাদ প্রভাকর। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর আঠারোশো বাহাত্তর। হিন্দু মেট্রোপলিটন কলেজ আঠারোশো তিপ্পান্ন, এটি প্রতিষ্ঠা করেন বিদ্যাসাগর। আর কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমি দান করেন মতিলাল শীল। The reformer পত্রিকার সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। নেক্সট রয়েছে হচ্ছে ঠিক আর ভুল। স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, ভুল। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, ভুল। কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, ভুল। All India Schedule Caste Federation প্রতিষ্ঠা করেন বি আর আম্বেদকর, এটা করো ঠিক। এবারে একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম রাজতরঙ্গিনী। কোন বছর ভারতের প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? আঠারোশো তিপ্পান্ন। কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা হয়? উনিশশো চোদ্দো। আর কোন বিদ্রোহ সুইমুন্ডা নেতৃত্ব দেন? এটা হচ্ছে করবে কোল বিদ্রোহ। আর কলকাতা বিজ্ঞান কলেজ এটা উনিশশো চোদ্দো। এরপর হচ্ছে স্তম্ভ, রেভা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, এটা করো ভারত সভা। নেক্সট বিদ্যাসাগর নারী শিক্ষা, মিনু মাসানি এটা করো কংগ্রেস সমাজতন্ত্রী দল, এবং কল্পনা দত্ত বিপ্লবী কার্যকলাপ। এই তো তোমাদের এসএকিউ পার্টের মধ্যে। আর এর পরবর্তীতে রয়েছে দেখো যেটা রয়েছে কিন্তু তোমাদের মানচিত্র নির্ণয় চারটে। আর পরবর্তীতে দুই পাঁচে রয়েছে হচ্ছে বিবৃতি আর ব্যাখ্যা।
এক নম্বর বিবৃতি, যার উত্তর করো তোমরা তিন, ব্যাখ্যা তিন। দু নম্বর বিবৃতিরও উত্তর করবে ব্যাখ্যা দুই। দেখে নাও পরবর্তী রয়েছে তিন নম্বর বিবৃতি, এর উত্তর করো তোমরা ব্যাখ্যা তিন। চার নম্বর বিবৃতি, এরও করবে ব্যাখ্যা তিন। এরপরে তো তোমাদের রয়েছে দেখো যে দু মার্কসের কোয়েশ্চেনগুলো রয়েছে, যেগুলো করিয়েছিলাম সেগুলোই কিন্তু এখানে পরীক্ষায় দেওয়া রয়েছে। চার মার্কস থেকে শুরু করে প্রত্যেকটা প্রশ্নই এখানে কিন্তু রয়েছে। আট মার্কসও কিন্তু তোমাদের কমন এসেছে। সন্ন্যাসী ফকির বিদ্রোহ আর ছাপাখানা বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা, তিনটের মধ্যে এই দুটো কিন্তু তোমরা কমন রয়েছে।